সকলকেই অভিনন্দন। আজ আমি কিশোরগঞ্জের নিকলীর একটি সাপ্তাহিক হাটের তরি তরকারি, সবজি ও মাছ, মাংস ও ফলমূল থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় বেশ কিছু জিনিসপত্রের বাজার দর ও ক্রেতা বিক্রেতাদের মতামতের তথ্যচিত্র তুলে ধরছি। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে।
আজকের বাজার তো কাঁচামরিচ নাই। ওই
গত বাজারে
250 গ্রাম কাঁচামরিচ কিনছি 20 টাকাতে। আজকে 250 গ্রাম কাঁচামরিচের দাম চাইতাছে 55 টাকা। তাহলে এক কেজিতে কত বাড়ছে?
তুলনামূলক কি অন্যান্য সবজির দামও বেড়েছে?
অবশ্যই বেড়েছে। এই যে অনেক টমেটো এগুলি 20 টাকা কেজি ছিল, এখন তো 30 টাকা চাইতাছে। এর উপর পচা লতা।
প্রিয় দর্শক, আপনারা শুনছেন, আমি একজন ক্রেতার সাথে কথা বললাম, তিনিও একই কথা বললেন যে গত সপ্তাহের তুলনায়ও আকাশচুম্বী মনে হচ্ছে মরিচের দাম। শুধু মরিচের দাম নয়, অনেক সবজির দাম ওই তুলনামূলক বেড়েছে। নিম্ন আয়ের, বিশেষ করে মধ্যবিত্ত নিম্ন আয়ের লোকেরা হিমশিম খাচ্ছে বর্তমানে এই বাজার দর। টমেটো থেকে শুরু করে আপনার গুলালু, নিত্য সামগ্রী সব কিছুর দামই মনে হচ্ছে তুলনামূলক বেড়ে চলেছে দিন দিন। মিষ্টি লাউ কত কেজি? কত কেজি? 40 টাকা। যে মিষ্টি লাউ কিছুদিন আগেও মানুষ 10 টাকা কেজিও নিত না, সেই মিষ্টি লাউ এখন 40 টাকা কেজিও মিলছে না। এই লিচুগুলো কিভাবে বিক্রি করেন?
লিচুটা ভাই 300 টাকা শো।
লিচু এটা তো আসলে তেমন একটা বড় হয়েছে না, তাই না?
না না, এটা নিয়ম মাল। ভালোটা 300 টাকা একদম, কম নাই।
ভালোটা?
ভালোটা 300 টাকা একদম, 400 300। হ্যাঁ, চাইনা তিরি।
ভাই, লেচুর এই অবস্থা কেন, কালো হয়ে যাচ্ছে?
গরমে গরমে।
কত কেজি?
50 টাকা কেজি।
আর ঢেঁড়স আপনার কত কেজি?
হ্যাঁ, ঢেঁড়স 20 টাকা কেজি।
ঢেঁড়স? এই আমগুলোর নাম কি?
এটা গুড়ি গুড়ি।
গুড়ি। কত কেজি বিক্রি করছেন?
70 টাকা, 80 টাকা।
নামটা কি?
মোহাম্মদ হারুন রশিদ।
আচ্ছা, কলার দাম কি তুলনামূলক আগের চেয়ে একটু বেশি নাকি?
একটু সীমিত আছে।
সীমিত?
জি, আগের চেয়ে সীমিত আছে। 30 টাকা।
বাংলা কলা কত হালি?
বাংলা উপরে দর হইলো 20 টাকা হালি।
20 টাকা হালি বাংলা কলা।
বাংলা কলা বড়টি, গেরা কলা কয়।
আর এই সবরি না, এটা তো কবরি কলা।
না, বাগানি কলা, কলা দি ভালো।
বাঙালি কলা, এটা কত হালি?
40 টাকা আছে, 30 টাকা আছে, দুইটা দুই জাত। সাইজ একটু ছোট, সাইজ একটু বড়। বড়টা হলো 40। গরমে কলা আমদানি আছে, কলা প্রচুর আছে, বাগান হইছে, কলার অভাব নাই।
ভাই, আপনার এই কলাগুলোর নাম কি? সাম্পা। এই কলার দাম কি তুলনামূলক আগের চেয়ে একটু এই গরমে বেড়েছে নাকি ঠিক আগের মতো আছে দাম?
গরমে বাড়ছে।
গরমে দাম বেড়েছে।
গরমে দাম বাড়ছে।
বড় ভাই, আপনার এখানে তো বিভিন্ন প্রকারের কলা আছে, কলার দাম কেমন আছে এখন?
বাড়তি।
কারণ কি?
গরমে গরমে
গরমের কারণে।
আগের ব্যবসা ভালো ছিল, অনেক কিছু কমে।
ফল থেকে শুরু করে সবকিছু
জি জি, সব কিছু আছে।
ওইকে খুচরা নাকি পাইকারি?
খুচরাই বেচতেছি ভাই।
আপনার নামটা কি?
মোহাম্মদ নাদিম।
আচ্ছা, পেঁয়াজের বর্তমান কত কেজি আছে
পেঁয়াজের বর্তমান কেজি 65 টাকা বেচতে
বর্তমানে?
65 টাকা বিক্রি।
আর রসুন
রসুন হচ্ছে গিয়ে 200 থেকে 180 পর্যন্ত।
200 থেকে 180 সর্বনিম্ন। আর আপনার এই যে ডাল কোনটা কত? ডাল এটা কত ডাল কেজি?
এটা এটা 120।
হ্যাঁ, এটার নাম কি?
মুসুরি।
আর ওইটা
বুটের ডাল।
বুটের ডাল নাকি অ্যাঙ্কর?
বুটের ডাল একবার 80 টাকা।
এটা কত কেজি? আর ওইটা মুগ ডাল কত?
মুগ ডাল 180।
সয়াবিন বা সরিষার তেলের দাম কি আগের মতোই আছে?
একটু মানে কমতির দিকে আসছে আর কি।
একটু কমতি দিকে। আর এই মুরগের দাম
মুরগির দাম আছে আপনার 190 টাকা, 180 থেকে 190।
180 থেকে 190 টাকা। এই গরমে কি আপনার তুলনামূলক সবজি কিংবা অন্যান্য দাম ঠিক আছে নাকি বেড়েছে?
কিছুটা ঠিক আছে, কিছুটা বাড়ছে,
তবে কমে নাই।
কমে নাই।
আলু কত কেজি?
ভাই 550 টাকা বিক্রি করতেছি, 550।
গোলা আলু 55 টাকা। বাদাম কত কেজি নিলেন? বাদাম কত কেজি? 120। মরিচ কত কেজি? 320, 310। কাঁচা মরিচের কি ক্রাইসিস, যে কারণে 200 টাকা বিক্রি করতে হচ্ছে। আর এই বেগুন কত করে?
বেগুনটা হলো 60 টাকা কেজি, টমেটো হলো 30 টাকা কেজি।
বেগুন এটা কত করে বিক্রি করতেছেন? করলা কত করে বিক্রি করছেন?
60 টাকা।
সাজনা কত কেজি? কেজি বিক্রি হচ্ছে 200 টাকা কেজি। আর পাঙ্গাস মাছ কত কেজি?
200, এটা 180, এটা 170, এটা 150।
শিং মাছ কত কেজি?
300 টাকা বেচেছি।
আর এই পাবদা মাছ?
300 টাকা ওই।
এগুলো তো সবই চাষের না? আর এটা
এটা 400 টাকা, হ্যাঁ 300 টাকা।
এগুলি কি আপনারা কিনে আনেন, আড়ত থেকে আনেন?
মাছের দাম তো আগের থেকে অনেক বাড়ছে, আগের থেকে 10 টাকা 20 টাকা বাড়ছে
মাছের দাম কেজিতে?
কেজিতে।
কারণ কি বাড়ার?
কারণ এই মাছের শর্ট পড়ছে,
শর্ট পড়েছে বলে নাকি অন্য কোনো কারণ আছে?
এই বাজারে আর তো মাছ কমায় তাহলে মাছের দাম বাড়বো, যাওয়ার বেশি তাহলে অল্প একটু কমবো। কিন্তু আমি 40 টাকা গুড়, এবার আপনার কারেন্ট না থাকে 100 টাকা গুড়। একটা বরফের দাম
ও বরফ, যে বরফ 40 টাকা পিস ছিল, এই বরফ এখন 100 টাকা পিস।
কারেন্ট না থাকলে 100।
কত কেজি?
পাঙ্গাস মাছ 180 টাকা, 70 টাকা। দাম বাড়তি, কমতি নাই।
কমতি নাই। আর বাড়ার কারণটা কি?
কারণ তো হইলো মানে আমি তো আর ব্যক্ত করে যেতাম না, যা যেতই কিনা লাগে দামে কিনা লাগে। আলু গুলা খাইতাম আমরা 8 টাকা কেজি, আমাকে 50 টাকা 60 টাকা কেজি, এই হিসাবে বোধ বাড়ছে অনুমানিক কইলাম।
মাছের দাম কি আপনাদের কাছে আগের মতো মনে হচ্ছে নাকি বাড়া?
বাড়ছে।
বা সবচেয়ে বেশি দেখা যাচ্ছে ফাঙ্গাস মাছে। আর ফাঙ্গাস মাছটা চাহিদা বেশি থাকার কারণ কি?
কারণ বলতে পারো না, নদীর মাছ তেমন নাই, বুঝছেন? নদীর মাছ খুব কম। নদীর মাছ না পাওয়াতে পাঙ্গাস বেশিরভাগ শ্বাসে করেন পাঙ্গাস। আমরা চুটবা লাগে পাঙ্গাস, বুঝেননি? এবার হয়েছে পাঙ্গাস দেখতাম পাইছি না চুটবালা, আর এখন পাঙ্গাস তার মাঝে চোখে দেয় না, বুঝলেন? পাঙ্গাস একমাত্র তোলা আনতে লাগে বেশি সুবিধা, সুখ সুবিধা, কাটা লাগে না, সেগুলি সুখ সুবিধা।
তার মানে হচ্ছে আপনার কথাই যে চাষের মাছ ছাড়া মাছের সংখ্যা খুব কম, নদীর মাছ পাওয়া যাচ্ছে না, আর যেই কারণে মাছের দামও হাওর অঞ্চলে বিশেষ করে এই এলাকায় একটু বেশি।
কম পাওয়া যায় না বেশি।
প্রিয় দর্শক, আপনারা শুনছেন, আসলে চাষের মাছ ছাড়া মাছের সংখ্যাও খুব কম। সাধারণত বিল, নদী নালা, খাল বিলের মাছের সংখ্যা তুলনামূলক অনেক কম। এই বাজারেও দেখা যাচ্ছে যে চাষের মাছই বেশি, তবে মাছের দাম তুলনামূলক বেড়েই চলেছে। একথাটি বললেন ক্রেতা এবং বিক্রেতারাও। এটা কি মাছ? এটা কত কেজি ভাই? আপেল কত কেজি? আর ওইটার অবস্থা তো বেশি একটা ভালো দেখা যাচ্ছে না। আনার কত কেজি? 450। আর আঙ্গুর 350। আর ওইটা মালটা যে 225। আর ওইটার নাম কি?
কমলা 400
450, 420। আচ্ছা, আর এই ফলটার নাম কি? সামাম। এটা কত কেজি?
এটা 120 টাকা
কি? আচ্ছা, এই গরমে কি ফলের দাম তুলনামূলক বেড়েছে নাকি আগের মতোই আছে?
না, বাসে না হলে বাবা
ফলের দাম বেড়েছে এই গরমের কারণে শুধু। কাঁঠালের এই অবস্থা কেন? অপরিপক্ক মনে হচ্ছে। হ্যাঁ, কি দর আছে এখন?
ভাই কাঁঠালের বাজার দাম আছে, কাঁঠালের বাজার 150 টাকা পিস টাকা পাইকারি বিক্রি হয়।
এটা পিস হিসাবে নাকি কেজি হিসাবে বিক্রি করেন?
এটা পিস হিসাবে বিক্রি হয়।
পিস হিসাবে। তাহলে পিস হিসাবে তো এক একটার এক এক ধরনের দাম। এই কাঁঠালটার মূল্য কত হবে?
এই কাঁঠালটার দাম বর্তমানে মনে করেন যে 100 টাকা
কাঁঠালের দাম তুলনামূলক বেশি না কম?
বেশি।
কত চলি?
10 টাকা।
গরমে কি পানের দাম কমেছে না বেড়েছে?
কমছে।
চলেছিল এটা?
20 টাকা।
আর এখন?
10 টাকা।
অর্ধেক কমে গেছে। আর সুপারি?
সুপারি আগে দাম হবে।
প্লাস্টিকের জুতার দাম কি অবস্থায় আছে?
এখন যে পরিমাণ দাম, মানুষ কিনতে পারে না, বুঝছেন? যে মাল আছে 100 টাকা, হয়ে গেছে 150 টাকা।
পাতার দাম তুলনামূলক কেমন আছে?
পাতার দাম কয়েকদিন আগে আনছে আপনি 120 টাকা, ওখানে গেছে আপনার 150 টাকা।
প্রিয় দর্শক, আমি এতক্ষণ আপনাদের সামনে তুলে ধরলাম বিভিন্ন প্রকারের সবজির দাম। কারণ ক্রেতা এবং বিক্রেতাদের সাথে কথা বলে বিক্রেতারা বলছে দাম জায়গা থেকে অতিরিক্ত, ক্রেতারা বলছে যে দাম একের পর এক বেড়েই চলেছে। আসলে আবহাওয়াজনিত তারতম্যের কারণে, তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণে অনেক সবজি ক্রাইসিস দেখা দিয়েছে, অনেকে আবার কৃত্রিম ক্রাইসিসও তৈরি করে চলেছেন। তবে সবচেয়ে বেশি দাম বেড়েছে কাঁচামরিচের, 200 থেকে 250 টাকা পর্যন্ত কাঁচামরিচের দাম, এ যেন আকাশচুম্বী।
আপনাদের সাথে আবারও কথা হবে নতুন কোনো তথ্য নিয়ে, নতুন কোনো বিষয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, শুভকামনায় আল্লাহ হাফিজ।